আসসালামু আলাইকুম, News Exclusive চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আন্তর্জাতিক বিশ্বে গত কয়েকদিনে এমন কিছু ঘটনা ঘটে গেছে, এই ঘটনা যদি দুই হাজার চব্বিশে যে একটা এলোমেলো অবস্থা চলছে সমস্ত বিশ্বের, এমন পরিস্থিতিতে না ঘটতো তাহলে হয়তো দশ বছর কিংবা পনেরো বছরের মধ্যে ঘটলেও সেটা আমাদের কাছে যথেষ্ট বিস্ময়কর মনে হতো। তার মধ্যে অন্যতম একটি ঘটনা হলো, জাতিসংঘ এবার ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করেছে। হ্যাঁ, জাতিসংঘ সত্যি সত্যি এই ঘটনা ঘটিয়ে দিয়েছে। আরেকটি ব্যাপার হলো, এবার জার্মান তাদের সেনাবাহিনীকে ইউরোপে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কার কারণে এখন থেকেই প্রস্তুতি নিতে বলেছেন এবং একই সঙ্গে তাদের দেশের যে নাগরিক রয়েছেন তাদের যে কোনো ধরনের বাধ্যতামূলক সামরিক চাকরিতে ফিরে আসার প্রয়োজন হতে পারে বলেও জানিয়েছেন। আপনারা হয়তো জানেন, এর আগে কিন্তু এই আইনটি তাদের দেশে ছিল, এই নিয়মটি তাদের দেশে ছিল, কিন্তু দুই হাজার এগারো সালের পরে এই যে বাধ্যতামূলকভাবে সামরিক কাজে তাদের নাগরিকদের যোগদান হতে পারে, এই বাধ্যবাধকতাটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বিশেষ পরিস্থিতিতে আবারও এমন প্রয়োজন হতে পারে বলে জানিয়েছে তাদের দেশের প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস। তিনি ধারণা করছেন কয়েক বছরের মধ্যেই গোটা ইউরোপ মারাত্মক ধরনের যুদ্ধে জড়িয়ে যেতে পারে এবং এ কারণে তিনি আরও একটি আশঙ্কার কথা উল্লেখ করেছেন যে এমন যুদ্ধ যদি শুরু হয় তাহলে নিশ্চিতভাবেই তাদের দেশ সহ ইউরোপের অনেক দেশই গোলা বারুদ সহ বিভিন্ন অস্ত্রের সংকটে পড়তে পারে। তাই তার মতে জার্মান এবং তাদের যে মিত্রশক্তি আছে, এই মিত্রশক্তিদের সবচেয়ে খারাপ অবস্থা এড়ানোর জন্য এখন থেকেই প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে তুলতে হবে, যার মধ্যে অন্যতম হলো তাদের দেশের যে সামরিক দিক রয়েছে, বিশেষ করে তাদের দেশের যে প্রতিরক্ষা শিল্প আছে এটিকে আবার নতুন করে নির্মাণ করা বা এটাকে আবার পুনর্জাগরিত করা অত্যাধিক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বলে তিনি মনে করেন। একই সঙ্গে তিনি আরো মনে করেন যেভাবে রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করেছে এবং সেখানে যেভাবে রাশিয়া তাদের জয়কে ছিনিয়ে আনতে যাচ্ছে, এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে গোটা ন্যাটোভুক্ত সব কয়টি দেশ মিলে সাহায্য করেও কিন্তু রাশিয়ার কবল থেকে ইউক্রেনকে কার্যত এবং ফলত কোনোভাবেই রক্ষা করতে পারেনি এবং রক্ষা করা সম্ভব হবে না। আর ইতিমধ্যে পুতিনও কিন্তু জানিয়ে দিয়েছেন যে ইউক্রেনকে দখল করার জন্য তাদের পারমাণবিক বোমা ব্যবহার করার কোনো দরকার নেই। অর্থাৎ তিনি একটি ক্লিয়ার ইন্ডিকেশন দিয়েছেন যে ইউক্রেন এখন তাদের প্রায় দখলে, এটাকে তাদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার আর কোনো উপায় নেই বা এটাকে রক্ষা করার কোনো উপায় তিনি দেখছেন না। যাই হোক, এটা কিন্তু ইউরোপ, আমেরিকা তারাও খুব ভালোভাবে বুঝে গিয়েছে। তাই জার্মান মনে করছে ভবিষ্যতে যদি ইউরোপের সঙ্গে বিশেষত চায়না এবং রাশিয়ার যুদ্ধ বাজে, যেটা বাধার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা এই দুই দেশের বিপরীতে কিন্তু তেমন একটা শক্তিশালী না, যেটা ইউক্রেনের যুদ্ধে তারা হারে হারে পেয়েছে। তাই গোটা ইউরোপের প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনকারীদের সঙ্গে তারা আরো নিবিড়ভাবে কাজ করতে চান, যেন ক্রাইসিস মোমেন্টে কোনোভাবেই তাদেরকে আর বড় কোনো সমস্যায় পড়তে না হয়। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি স্পষ্টভাবেই বলেছেন যে আজ আমরা আগের চেয়েও পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে ইউরোপীয় ও জার্মান প্রতিরক্ষা শিল্প থাকাটা কত গুরুত্বপূর্ণ, যেটি সব ধরনের অস্ত্র ও প্রয়োজনীয় গোলাবারুদ উৎপাদন করতে সক্ষম হবে। অন্যদিকে রাশিয়া কিন্তু জয়ের দ্বার প্রান্তে হলেও তারা মিত্রশক্তি বাড়ানোর যে কার্যক্রম এটাকে আরো সম্প্রসারিত করতে চাচ্ছে এবং এর জন্য যারা ইতিমধ্যেই রাশিয়াকে এবং আমেরিকাকে ঘোল খাইয়েছে এবং নিজেদের দেশ থেকে পিটিয়ে বিতাড়িত করেছে, সেই অনন্য শক্তির সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়েছে। অর্থাৎ তালেবানের সঙ্গে তারা সমঝোতা করতে এবং তাদেরকে তাদের যথাযথ স্বীকৃতি যেন দেয়া যায় এবং তাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করা যায় সেই দিকে এগিয়ে যাচ্ছে। বিশেষত আন্তর্জাতিক মহলে তালেবানের যে সন্ত্রাসী সংগঠন হিসেবে নাম আছে, এটা থেকে তাদের নামকে সরিয়ে দেওয়ার জন্য এবার রাশিয়া উঠে পড়ে লেগেছে এবং রাশিয়া যদি এতে সক্ষম হয়, যেটা ধারণা করা হচ্ছে সে সক্ষম হবে যথাযথভাবে কাজ করলে, সেক্ষেত্রে তালেবানের কাছ থেকে কিন্তু তার কিছু প্রত্যাশা থাকবে। তবে তালেবানের পক্ষে এই মুহূর্তেই রাশিয়ার এই প্রত্যাশা পূরণ করা সম্ভব হবে কিনা এটা নিয়ে কিন্তু এই দুই দলের মধ্যে জটিল সমীকরণ চলছে। তবে তালেবানের হাতে রাশিয়ার বন্ধুত্ব গ্রহণ করা ছাড়া আর খুব বেশি অপশন আছে বলে মনে হয় না, যেহেতু তারা একটি ডেভেলপিং কান্ট্রি, তারা দীর্ঘদিন যাবৎ অন্য দেশের দ্বারা শাসিত এবং শোষিত হয়েছে, এখন তারা কেবলমাত্র মুক্ত হয়েছে, তারা নিজেদের দেশকে উন্নত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং এই মুহূর্তে রাশিয়ার মতো শক্তিশালী কোনো বন্ধু যদি তাদের পাশে থাকে, সেটা তাদের বর্তমান ডেভেলপমেন্টের ক্ষেত্রে সোনায় সোহাগা বলেই বিবেচিত হবে। তাছাড়া চীনের সঙ্গে কিন্তু ইতিমধ্যেই তারা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, ওয়ান বেল্ট ওয়ান রোড ইনিশিয়েটিভের সঙ্গে তারা নিজেদেরকে যুক্ত করেছে। তাছাড়াও আরো বিভিন্ন ক্ষেত্রে যেমন তারা যে লিথিয়াম মাইন পেয়েছে সেটা খননের জন্য কিন্তু তারা চায়নার কারিগরি সহায়তা সহ সব ধরনের সহযোগিতা নিচ্ছে। তো আশা করা যাচ্ছে তালেবান হয়তো রাশিয়ার এই যে সহযোগিতা বা রাশিয়ার যে প্রস্তাব তাদেরকে দিচ্ছে তলে তলে, এই প্রস্তাব গ্রহণ করবে, যার ফলে রাশিয়া এবং তালেবানের মধ্যে যে সম্পর্ক এটা আরো দৃঢ় হবে। অন্যদিকে আপনারা হয়তো জানেন যে জাতিসংঘের একটি কিন্তু আইন রয়েছে যে যে কোনো দেশের সেনাবাহিনী যদি বিশেষত শিশুদের ক্ষতি করে তাদেরকে কালো তালিকাভুক্ত করা হয়। ইতিমধ্যে আপনারা জানেন গাজায় যে ইসরায়েলি বাহিনী বর্বরতা চালিয়েছে এবং সীমাহীন হত্যাকাণ্ড চালিয়েছে, সেখানে পঁয়ত্রিশ হাজারেরও বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছে এবং সেই পঁয়ত্রিশ হাজারের বেশি যে নাগরিক নিহত হয়েছে তাদের সত্তর থেকে পঁচাত্তর শতাংশের বেশি নারী এবং শিশু। শুধুমাত্র শিশুদের বিবেচনা যদি করা হয় তাহলে এই পঁয়ত্রিশ হাজারের মধ্যে পনেরো হাজারেরও বেশি ছিল শুধুমাত্র শিশু। এবং এ ধরনের জঘন্য কর্মকাণ্ড করার জন্য অবশেষে জাতিসংঘ ইসরায়েলি সেনাবাহিনীকে তাদের যে কালো তালিকা, সেই কালো তালিকাভুক্ত করেছে। গত বৃহস্পতিবারের মধ্য গাজার নুসেইরাতে শরণার্থী শিবিরে জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে বিমান হামলা চালানোর পর সেখানে অনেকজন শিশু মারা গিয়েছিল, যেটা হয়তো ইতিমধ্যে আপনারা জানেন। এবং এই ঘটনা ঘটার পর অবশেষে জাতিসংঘ এই সিদ্ধান্ত নিয়েছে। সংস্থাটি ইতিমধ্যে জানিয়েছে যে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে বিবৃতিও দেওয়া হয়েছে। ফিলিস্তিন এ বিষয়ে সন্তোষ জানিয়েছে, যদিও সন্তোষ জানালেও আলটিমেটলি এতে ইসরায়েলের খুব বড় কোনো ক্ষতি হবে বা ইসরায়েলের খুব তেমন কোনো কিছু একটা হয়েছে এমন কিন্তু মনে হচ্ছে না, কারণ আন্তর্জাতিক আদালতে কিন্তু ইসরায়েলকে বারবার নিষেধাজ্ঞা দিয়েছিল, তাদের বিরুদ্ধে রায় দিয়েছিল, কিন্তু এইসব আন্তর্জাতিক আদালত আদালতকে ইসরায়েল কিন্তু কাঁচকলা দেখিয়েছে। কিন্তু সার্বিকভাবে এই কালো তালিকাভুক্ত করাটা কিন্তু একটা সামগ্রিকভাবে সমস্ত বিশ্বের কাছে একটা প্রমাণ যে না, এরা অন্যায় করছে এবং জাতিসংঘ এটাকে রিকগনাইজ করেছে। তারা মানুক বা না মানুক, তারা যে অন্যায় করছে এটা এখন অফিসিয়ালি জাতিসংঘের মাধ্যমে রিকগনাইজড। তবে জাতিসংঘের এমন সিদ্ধান্তে বেজয় চটেছে নেতানিয়াহু প্রশাসন। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের দূত লিগাদ আরাদান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছে যে জাতিসংঘের এই পদক্ষেপ লজ্জাজনক। তিনি আরো বলেছেন যে তাদের সেনাবাহিনী নাকি সমস্ত বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি নৈতিকতা সম্পন্ন বাহিনী। মানে চোরের মায়ের বড় গলা বলতে, মানে বড় গলা না, চোরের মায়ের এটাকে কি বলা যায়? বড় গলা বললে বড় গলা পেয়ে অপমান করা হবে। এটা আসলে কি গলা একমাত্র আল্লাহ তাআলা জানে। মানে মিথ্যা কথার একটা লিমিট থাকে, শয়তানির একটা লিমিট থাকে, এটা সমস্ত লিমিটকে ক্রস করে ফেলেছে। যাই হোক, তারা বলেছে জাতিসংঘ নয় বরং জাতিসংঘের এক ব্যক্তি এই সিদ্ধান্ত নিয়েছেন, আর তা হলেন জাতিসংঘের মহাসচিব। আর এমনটা বলার কারণ কি, এটা কিন্তু আপনারা ইতিমধ্যেই জানেন। এই ব্যক্তি কিন্তু এর আগে অনেকবার চেষ্টা করেছেন যে যে কোনোভাবেই যেন ইসরায়েল যে বর্বরতা চালাচ্ছে ফিলিস্তিনের উপর এটাকে আটকানো যায়। তিনি কিন্তু তার যে সর্বোচ্চ পাওয়ার ছিল সেটাকে ব্যবহার করে এমার্জেন্সি মিটিং ডেকে ভোটেরও ব্যবস্থা করেছিলেন, কিন্তু সেই ভোটে বারবারই যুক্তরাষ্ট্র তার যে ভেটো ক্ষমতা আছে এটাকে প্রয়োগ করে ইসরায়েলের এই অপকর্ম থেকে ইসরায়েলকে রক্ষা করেছে, যেভাবে বরাং বর্ষে ইসরায়েলকে রক্ষা করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু জাতিসংঘের এমন সিদ্ধান্তের প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন যে হামাসকে সমর্থন করে সংস্থাটি নিজেকে ইতিহাসের কালো তালিকায় অন্তর্ভুক্ত করেছে। অন্যদিকে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস জাতিসংঘের এই সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করে বলেছেন যে জাতিসংঘকে ধন্যবাদ, তবে জাতিসংঘের এই কাজ অনেক আগেই করা উচিত ছিল। তবে মোহাম্মদ আব্বাসের বিষয়ে আপনাদেরকে একটা ব্যাপার বলি, যারা মনে করেন যে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাস খুব ভালো, হামাস খুব খারাপ বা এমন কিছু, এই ব্যাপারে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়া প্রয়োজন, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। হামাস কিন্তু দুই হাজার পাঁচ সালে যে নির্বাচন হয়েছিল ফিলিস্তিনে, সেই ফিলিস্তিনের নির্বাচনে সমস্ত ফিলিস্তিন থেকে ব্যাপক ভোটে জয়ী হয়েছিল, অর্থাৎ মোহাম্মদ আব্বাসের আর ক্ষমতায় থাকার কথা ছিল না। কিন্তু মোহাম্মদ আব্বাস সেই নির্বাচনকে মানেনি এবং এই নির্বাচনকে প্রত্যাখ্যান করে সে নিজে ক্ষমতায় টিকে থেকেছে এবং হামাসকে লিগালি তারা যে ভোটে জেতার পরেও তাদেরকে তাদের হাতে ক্ষমতা বুঝিয়ে দেয়নি। এবং এরপরে হামাসের হামাস বুঝতে পেরেছে যে আসলে তার কিছু করার নেই, এ কারণেই কিন্তু হামাস এবং বর্তমান এই যে প্রেসিডেন্ট, তার যে দল, এরা দুই ভাগে বিভক্ত হয়ে এক দল পশ্চিম তীর শাসন করছে এবং অন্য দল গাজা শাসন করছে। হামাসের হাতে যদি মোহাম্মদ আব্বাস ক্ষমতা ছেড়ে দিত, যেটা তার দেওয়ার কথা ছিল, কারণ মূলত ভোটে কিন্তু হামাস ব্যাপক ভোটে জয়ী হয়েছিল, তাহলে এই সমস্যার এতদূর গড়াতো না। এতদিন ইসরায়েলকে হামাস আরো অনেকটাই সোজা বানিয়ে ফেলতো বলে আমরা আশা করি, কারণ তখন সার্বিক ক্ষমতা এবং সার্বিক নিয়ন্ত্রণ কিন্তু হামাসের হাতে থাকতো, শুধুমাত্র অবরুদ্ধ গাজায় তার শাসনভার চালাতে হতো না। অন্যদিকে দুই হাজার পাঁচের পরে আর কোনো নির্বাচনও কিন্তু এই মোহাম্মদ আব্বাস ওখানে হতে দেয়নি। তাই অনেকে ধারণা করেন যে মোহাম্মদ আব্বাস আসলে যতই প্রেসিডেন্ট হোক না কেন, তলে তলে তিনি কোনো না কোনোভাবে হয়তো ইসরায়েলের সমর্থিত। এখন আল্লাহই ভালো জানেন, কিন্তু অনেকে ধারণা করছেন যে এমন একটা ব্যাপার থাকতে পারে। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত আসলে ঘটনা কোন দিক থেকে কোন দিকে গড়ায়। এখনকার মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।